সময়টা ছিল দু হাজার এক সালের বৈশাখ মাসের। আমার নাম কুদ্দুস মিয়া। আমি একজন রিক্সা চালক। জামালপুর জেলার সরষাবাড়ি নামক গ্রামে আমার বাড়ি। আমি জীবনে কোনোদিনও ভূত প্রেত দেখিনি, আর এইসবে আমি বিশ্বাসও করি না। যাই হোক, প্রতিদিনের মতো সেদিনও আমি আমার রিক্সাটা নিয়ে বের হচ্ছিলাম, কিন্তু আজকে আমার মনটা কেন যেন সায় দিচ্ছে না। এদিকে ছেলেটারও ঘ্যান ঘ্যান, বাবা আজকে যেও না। আমারও ঘোর কাটে বউয়ের কথায়।
কি গো, কি হলো? আজকে গাড়ি নিয়ে কাজে যাবে না?
হ্যাঁ যাবই তো, এই কথা বলেই আমি গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম। যাত্রী পেতেও বেশি দেরি হলো না, কিন্তু যেতে হবে অনেক দূর। সেই রাস্তাটায় একেবারে জনবসতি নেই বললেই চলে। তার উপর পাহাড়ি এলাকা, শুধু মণ্ডলবাড়ির গোরস্থান আর ঘোষবাড়ির শ্মশান সেই রাস্তার মালিকানা হিসেবে রয়ে গেছে। আমি যখন যাত্রী নিয়ে সেখানে পৌঁছাই তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
ভাই কুদ্দুস, এখন অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে রাত একটা বাজবে। তার চেয়ে বরং তুমি এখানেই থেকে যাও।
কোনো সমস্যা হব না, আমি যেতে পারবো। না গেলে পোলাটা না খাইয়াই ঘুমায় পড়বো। কথাবার্তা শেষ করে যখন রাস্তায় বের হলাম তখন এশার নামাজের আজান দিচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে গভীর রাত। আমি গাড়ির নিচে থাকা হেরিকেনটা জ্বালিয়ে নিয়ে এক মনে গাড়িতে পেডেল মেরে যাচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাড়ি পৌঁছতে হবে। ঘোষপাড়ার শ্মশানটা যখন পার হলাম তখন আচমকা আমার হারিকেনটা নিভে যায়। আমি গাড়ি থেকে নেমে হারিকেনটা ঝাঁকুনি দিয়ে বুঝলাম হারিকেনের তেল শেষ। আমি অনেক চিন্তায় পড়ে গেলাম। এখনো এতটুকু রাস্তা, আমি এখন যাব কি করে? আশেপাশে আবার দুই কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘরও নেই। একেই তো তেল শেষ, তার মধ্যে আবার কালবৈশাখীর দিন, কখন যে কি হয় বলা যায় না। এসব ভাবতে ভাবতে সিদ্ধান্ত নিলাম যেভাবেই হোক আজকে বাড়ি পৌঁছতেই হবে। আমি আল্লাহর নাম নিয়ে চাঁদের অল্প আলোতে রিক্সা চালাতে শুরু করলাম।
রাস্তার আশেপাশে কোনো লোকজন নেই। আমি যখন ঘোষবাড়ির শ্মশানটা পার হয়ে এসেছি, ঠিক তখন হঠাৎ দুজন লোককে দেখতে পেলাম। তারা ইশারায় আমাকেই ডাকছে। আমি অনেক সাহস ফিরে পেলাম। যাক, অবশেষে দুজন লোক তো পাওয়া গেল। আমি তাদের কাছে আসতেই আমার নাকে একটা তীব্র আতরের ঘ্রাণ ভেসে আসলো। আমি সেটা বেশি গুরুত্ব দিলাম না। ভাবলাম দুজন যেহেতু হুজুর মানুষ, তারা হয়তো আতরের ব্যবহার করে। আমি যখন তাদের কাছে আসলাম, তখন গন্ধটা আরো কড়াভাবে আমার নাকের মধ্যে ঢুকতে লাগলো। আমি কিছু বলার আগেই তাদের একজন আমাকে বলল, আমাদের একটু সামনের গ্রামে পৌঁছে দিতে পারবে? ভাড়া যা লাগে তাই দেব। আপনারা সামনের গ্রামের কার বাড়িতে যাবেন? মতি মিয়ার বাড়ি। এর আগেও আমি এই নামটা শুনেছি, কিন্তু মতি মিয়া নামে কাউকে দেখিনি। কোনো কিছু না ভেবেই বললাম, আচ্ছা ঠিক আছে, আপনারা গাড়িতে উঠে বসুন। আমি মনে মনে ভাবলাম, ভাড়া না দিলে না দিবে, এতটুকু রাস্তা যাওয়ার জন্য দুজন সঙ্গী তো জুটল। বলার সাথে সাথে লোক দুটো গাড়িতে উঠে বসল। তারা কাছে আসতেই দেখলাম তাদের উচ্চতা অনেক লম্বা। আশ্চর্য, তারা এত লম্বা কেন? আর তারা যে পোশাকগুলো পরেছে কেমন যেন অদ্ভুত। কথাগুলো আমি মনে মনে ভাবছি, কিন্তু তাদেরকে কিছু বুঝতে দিলাম না। এক মনে গাড়ি চালাতে লাগলাম। এমন সময় তাদের মধ্যে একজন আমাকে বলল, শোনো, তুমি কিন্তু ভুলেও পিছনে তাকাবে না। আমি ভাবলাম তারা হয়তো কোনো দরকারি কাজ করছে, এই জন্যই হয়তো পিছনে তাকাতে নিষেধ করছে। আমি আর কি করব, আমার মতো গাড়ি চালাতে লাগলাম। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করলাম, তারা দুজন দুজনের মধ্যে কথোপকথন করছে, সেইগুলো যেন কেমন অদ্ভুত। ভাষাগুলো আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সচরাচর এইরকম করে কথা আমাদের এই দিকে কেউ বলে না। আমি কিছুই বুঝতে পারছি না, এইসব আমার সঙ্গে কি হচ্ছে। এমন সময় আবার একজন লোক বলে উঠল, গাড়িটা এখানে দাঁড়াও, আমরা একটু নামবো। এরপর আমি ভয়ে ভয়ে গাড়িটা দাঁড় করালাম। তারা দুজনে গাড়ি থেকে নেমে আমাকে বলল, আমরা একটু গোরস্থানে যাচ্ছি, আমাদের এক আত্মীয় মারা গেছে, তাকে আমরা এখানে কবর দিয়েছি, আমরা তার কবরটা একটু জিয়ারত করব। আমাদের যতই দেরি হোক, তুমি কিন্তু ওদিকটায় যাবে না, এখানেই দাঁড়িয়ে থাকবে। আমি চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিলাম। এরপর তারা দুজন কবরের দিকে যেতে লাগলো আর দোয়া দরুদ পড়তে লাগলো।
যা আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। তারা দোয়া দরুদ পড়তে পড়তে কবরের ভিতরে চলে গেল। আমি গোরস্থানের সামনেই দাঁড়িয়ে রইলাম। বিরাট বড় গোরস্থান, আর চারদিকে শুধু মাঠ আর মাঠ। আমার একা একা ভয় করতে লাগলো। প্রায় এক ঘন্টা যাবৎ দাঁড়িয়ে থাকার পরেও লোক দুটোর আসার কোনো নামই নেই। আমি আর ধৈর্য ধরতে না পেরে কবরের দিকে যেতে লাগলাম। আমি আস্তে আস্তে কবরের দিকে যাচ্ছি, আর আমার বুকের মধ্যে ঢিপ ঢিপ শব্দ হচ্ছে। ভয়ে আমার সারা শরীর কাঁপছে। কি হতে চলেছে আমার সাথে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এইসব ভাবতে ভাবতে যখন গোরস্থানের ভিতরে ঢুকলাম, ঢুকে যা দেখলাম তাতে আমার পুরো শরীর ঠান্ডা হিম হয়ে গেল। দেখলাম লোক দুটো বিকট আকার ধারণ করে একটা মরা লাশ সামনে নিয়ে বসে আছে। যেই আমার সাথে তাদের চোখাচোখি হয়েছে, তারা আমার দিকে এমনভাবে তাকালো যা বলে বোঝানো যাবে না। কি তীব্র সেই চাহনি, আর কি ভয়ানক তাদের মুখ। মনে হলো আমি আসাতে তাদের জন্য একটা বিরাট ক্ষতি হয়ে গেল। ধীরে ধীরে আমার শরীর অবশ হয়ে আসতে লাগলো, আর আমি সেখানেই জ্ঞান হারিয়ে ফেললাম। আমার যখন জ্ঞান ফিরে তখন আমি দেখি আমি বাড়িতে, আর আমাদের মসজিদের ইমাম সাহেব আমার পাশে বসা। আমি এখানে কেমন করে আসলাম?
তুমি মণ্ডলবাড়ির কবরস্থানের পাশে অজ্ঞান হয়ে পড়েছিলে। মণ্ডলবাড়ির সাজু ভাই তোমাকে অজ্ঞান অবস্থায় পেয়ে এখানে নিয়ে আসে।
এরপর আমি তাদেরকে সব ঘটনা খুলে বললাম। এই সব কিছু শুনে ইমাম সাহেব বলল, আসলে ওই দুজন জিন ছিল, তারা তোমার কোনো ক্ষতি করতো না, কিন্তু তুমি তাদের কথা না শোনায় তারা তোমার উপর একটু চটে ছিল, তাই তোমাকে ওখানে ভয় দেখিয়ে অজ্ঞান করে ফেলেছিল, কিন্তু তোমার কোনো ক্ষতি করেনি। আমার পকেটে তিনশো বিশ টাকা গাড়ি ভাড়া ছিল, কিন্তু বাড়িতে আসার পর দেখি সেখানে আরও দশ হাজার টাকা। মনে হয় সেই জিনগুলোই এই ভাড়াটা আমার পকেটে দিয়ে গেছে।